5 সিটে ৫৫০০। আর যদি 500 ফর্মটা ইউজ করছি, এটা কিন্তু 3 ইঞ্চি রাবার ফর্ম।
মানে 5 সিটের সোফা পাবেন ৫৫০০ টাকা,
যে ফ্রেমটা ব্যবহার করছি এটা হলো আপনার গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম, আপনার কফি কালার এবং অফ হোয়াইটের মধ্যে।
গর্জন প্লাই। ওকে, আচ্ছা, কফি অফারের মধ্যে একটা সোফা সেট,
হ্যাঁ, এটার কিন্তু কালারটা কিন্তু অসাধারণ একটা কম্বিনেশন করা হয়েছে ভাই।
অসাধারণ কিন্তু, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর আমাদের সোফাগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি চাইলে ওয়াশ, পানি ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নাই, কচু পাতার মতো পানি পড়ে যাবে।
ওয়াটারপ্রুফ, এখানে পানি ভিতরে যাবে না, ভাইরাল।
ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে কালারটা কম্বিনেশন করা হয়েছে, এটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং এ আছে ভাই।
ওয়াও, অসাধারণ। মানে বুঝতে পারছেন, এটা কিন্তু সুন্দর ডিজাইন। এটা কি মানে স্টিল এসএস।
হ্যাঁ, এটা অরিজিনালি এসএসএল। তো এগুলো মনে করেন এমনিতে যদি একজন বয়স্ক লোক টান দেওয়া উঠাতে চায়, সেক্ষেত্রে কিন্তু হাতে স্পট পড়ে যাবে।
এই দেখেন বাইরে হাতে দাগ পড়ছে,
বাচ্চারা লাফাইলেও কিচ্ছু না হয়। আমরা কিন্তু সোফার আপনার সম্পূর্ণটা প্লাই ইউজ করতেছি।
প্লাই
হ্যাঁ, সিটেতে প্লাই ইউজ করতেছি, আপনার সরাসরি আপনার প্লাইয়ের মধ্যে ফর্মটা বসাই দিচ্ছি।
চাপটা পড়বে।
কফি কালারের মধ্যে একদম এক কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে। যে বাটনগুলো আছে দেখেন ভাই, এই বাটনগুলো কিন্তু সেম কালার আপনার লেদার দিয়া আপনার সেলাই করে কম্বিনেশনটা করছি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম সুপার কালেকশনের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন বেশ কিছু সুপার রাখা হয়েছে আজকের ভিডিওতে আপনাদের দেখানোর জন্য। তো যারা কিনা চাচ্ছেন যে বাজেট ফ্রেন্ডলি, বাজারেতে সেরা সেরা সোফা কিনতে চাচ্ছেন, তাদের জন্য অফিস, বাসা সব জায়গায় ব্যবহার করা যাবে। আজকে আমি চলে এসেছি জজ ফার্নিচারে। জজ ফার্নিচার কি আমার সঙ্গে আছেন শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদেরকে কত টাকায় সোফা দিবেন?
আজকে মাত্র ৫৫০০ টাকায় সোফা দিব,
মাত্র ৫৫০০ টাকায় সোফা না সোফা সেট?
Sofa set, sofa set.
একদম সোফা সেট, বুঝতে পারছেন? মানে অসাধারণ, মাত্র ৫৫০০ টাকায় সোফা সেট পাবেন আজকের ভিডিওতে। যা ফার্নিচার কিনবে বা সোফা কিনবে আপনার শপে তো আসবে, শপের লোকেশন বলে দিবেন।
জি, আমাদের লোকেশনটা হলো ৮৮/৫, উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছেন। এটা কিন্তু সুন্দর করে লোকেশন দেওয়া আছে, এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। তাছাড়া তাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর ক্যাপশনে ফোন দিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন।
জি,
সুপার শপ সারা বাংলাদেশের হোম ডেলিভারি, ঘরে বসে পারচেস করা যাবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। জি,
তো কত নাম্বার শুরু করবো? শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে এদিকে পিঙ্ক এবং অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা, পিঙ্ক কালার অফারের মধ্যে একটা সোফা সেট।
জি,
আচ্ছা, সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন। এর কি ম্যাটেরিয়াল তৈরি করা ভাই?
এটা ম্যাটেরিয়ালটা হলো আপনার যে লেদারটা দিচ্ছি এটা কিন্তু originally artificial leather.
Artificial leather.
Artificial মোটাটা যেটা আছে এক নম্বরটা, ওইটা ইউজ করছি আর্টিফিশিয়াল লেদার অরিজিনালটা।
আচ্ছা,
ফর্মটা ইউজ করছি, এটা কিন্তু 3 ইঞ্চি রাবার ফর্ম, 3 ইঞ্চি রাবার ফর্ম।
3 ইঞ্চি রাবার ফোম। আচ্ছা, বসে যাবে না তো?
আর যে
বা কিছু জিনিস বসে যায় কি?
আমাদের ভাই কোম্পানি থেকে 40 বছরের গ্যারান্টি দিয়ে দিই ওই ফর্মের, কিন্তু আমরা ফুললি মালের গ্যারান্টি দিই 15 বছরের, 15 বছরের,
40 বছরের গ্যারান্টি থাকবে, 15 বছর গ্যারান্টি থাকবে। মানে হ্যাঁ, কিন্তু 40 বছর গ্যারান্টি দিচ্ছে। এরপরে ভাই আপনি কমে দিতে দিতে 15 বছর ইউজ করার পরে সন্তুষ্ট থাকে, মানে দামের সাথে ম্যাচিং করে মানে প্রাইসটা আর কোয়ালিটি মিলাই কিন্তু নিতে পারেন আপনারা, ঠিক আছে?
15 বছর দিচ্ছি। জি জি,
ওকে, তো এটা কি কি কাঠ ব্যবহার করছেন এখানে আপনারা?
যে ফ্রেমটা ব্যবহার করছি এটা হলো আপনার গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম।
গর্জন প্লাই, ওকে, মেহগনি কাঠের বাটাম, গর্জন প্লাই, সুন্দর ডিজাইন।
আর সামনে যে ডিজাইনটা করা হয়েছে ভাই, ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটার যে কাঠটা, এটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের, এমডিএফ বোর্ডের মধ্যে লেকার সার্জিক্যাল করা আছে।
এমডিএফ বোর্ড।
ওইটার মধ্যে পানি পড়লে বা অন্য কিছু পড়লে কোনো সমস্যা হবে না, কারণ পানি পড়লে পানি পড়ে যাবে। আর আমাদের সোফাগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি চাইলে ওয়াশ, হ্যাঁ, পানি ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নাই, কচু পাতার মতন পানি পড়ে যাবে, আপনার একদম ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ, এখানে পানি ভিতরে যাবে না। আচ্ছা আচ্ছা,
আর যে স্টোনগুলো ব্যবহার করতেছি এগুলো কিন্তু আপনার দেখতে কিন্তু সেম ডায়মন্ডের মতন দেখা যাচ্ছে।
ডায়মন্ডের মতন।
হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনালি কাচের। আর এইগুলা কিন্তু আপনি চাইলে, যে অনেকে বলে বাচ্চারা উঠাইলে এন করে তেন করে, তো এগুলো মনে করেন এমনিতে যদি একজন বয়স্ক লোক টান দেওয়া উঠাতে চায়, সেক্ষেত্রে কিন্তু হাতে স্পট পড়ে যাবে,
আচ্ছা আচ্ছা, এই দেখেন বাইরে হাতে দাগ পড়ছে, দেখছেন?
হাতে স্পট পড়ে যাবে।
মানে বুঝতে পারছেন খুব অনেক হেভি এগুলা।
আর যে পায়াটা ইউজ করতেছি এটা কিন্তু অরিজিনালি এসএস এর পায়া ইউজ, জি এসএস এর পায়া ইউজ করতেছি।
হ্যাঁ, এসএস এর পায়ে দেখেন, এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে এখানে।
কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। তো এই সোফা সেট সুন্দর ডিজাইনে দেখতে পাচ্ছি, সেটার প্রাইস কত পড়বে?
জি, এটার প্রাইস পড়বে আপনার যদি সিঙ্গেল নিতে চাই এক্ষেত্রে ৬,০০০ টাকা পড়বে, আর টু সিট নিতে চাইলে ৮,০০০ টাকা পড়বে, আর 2 2 1 5 সিট নিতে চাইলে ওই ক্ষেত্রে আপনার ২০,০০০ টাকা পড়বে
৬,০০০ টাকা পড়বে, ৮,০০০ টাকা পড়বে। আচ্ছা, মানে ২০,০০০ টাকা একটা প্যাকেজ, সব মিলে একটা সেট, আর একটা নিলে মাত্র ৬,০০০ টাকা।
এক সেট, ৬,০০০।
ঠিক আছে, চমৎকার একটা প্রাইস পাচ্ছে কিন্তু। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে কিন্তু ১৫ বছর,
হ্যাঁ, গ্যারান্টি থাকতেছে আপনার ১৫ বছরের, আমাদের মেমোতে লেখা থাকবে, সমস্যা নেই, লেখা থাকবে, লিখিত গ্যারান্টি।
মেমোতে লেখাই থাকবে এগুলো, লিখিত গ্যারান্টি। আচ্ছা, অনেকে চাচ্ছে সোফাগুলো ঢাকার বাইরে অর্ডার করবে, ঢাকার বাইরে কীভাবে অর্ডার করতে পারে?
জি, ঢাকার বাইরে আপনার আমাদেরকে কল করলে মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করলেই আপনার সোফা যাবে বাড়িতে,
মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করলে সোফা আপনার বাড়িতে পৌঁছে যাবে।
বাড়িতে চলে যাবে। তারপরে দেখে শুনে টাকা দিবেন।
২০,০০০ টাকা সোফা মাত্র ১,০০০ টাকা দিলে হবে।
জি, অ্যাডভান্স করলে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে কিন্তু কোনো দেখবো,
এরপরে দেখতেছি আপনার কফি কালার এবং অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা কফি অফারের মধ্যে একটা সোফা সেট,
হ্যাঁ, এটার কিন্তু কালারটা কিন্তু অসাধারণ একটা কম্বিনেশন করা হয়েছে ভাই, লুকটা কিন্তু দারুণ আসতেছে।
অসাধারণ কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ,
ওকে, আর কেউ যদি চায় এই সোফা সেটে এইভাবে ডিজাইন ঠিক আছে, কাপড়টা চেঞ্জ করে নিবে বা লেদার চেঞ্জ করে নিবে,
আমাদের কারখানা ভাই যেমন খুশি তেমন দিতে পারবো।
মানে কারখানা থেকে সরাসরি বানিয়ে দেবেন আপনারা, আপনার পছন্দ বাসার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, কালো, লাল, সাদা, হলুদ, নীল, সবুজ, যেরকম চাই ওরকমই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, চমৎকার সুন্দর। এটা কি ম্যাটেরিয়াল তৈরি করা ভাই?
এটা আমাদের ওই যে সেম ম্যাটেরিয়াল তৈরি করা, আপনার গর্জন প্লাই, গর্জন মেহগনি কাঠের বাটাম, সামনে আপনার এম টেপ দেওয়া হয়েছে, মালয়েশিয়ান লেকার সার্জিক্যাল করা আছে।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান প্রসেসিং উড
আর যে ফর্মটা দিচ্ছি ওটা 3 ইঞ্চি রাবার ফর্ম দিচ্ছি।
আবার ফোম, মানে আপনার বসলার পরে যে বসার চাপ দিলাম, হ্যাঁ এটা চাপ দিলাম, সাইডে দিলাম, জায়গায় চলে আসবে Rubber foam.
হ্যাঁ হ্যাঁ, জায়গায় চলে আসবে। আর আমাদের কিন্তু আপনি ভাবতে পারেন যে এটা একটু শক্ত লাগতেছে, যে এত ইয়েতে ডাবতেছে কেন, কারণ আমাদের আপনারা অনেক সময় দেখা যায় কি বেল্ট ইউজ করলে বাচ্চারা লাফায়, তখন সোফার তলে নিচে চলে যায়, তখন এই সোফার কিন্তু আর দাম থাকে না, কোনো দাম থাকে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই জন্য যাতে বাচ্চারা লাফাইলেও কিচ্ছু না হয়, আমরা কিন্তু সোফার আপনার সম্পূর্ণটা প্লাই ইউজ করতেছি।
প্লাই
হ্যাঁ, সিটেতে প্লাই ইউজ করতেছি, আপনার সরাসরি আপনার প্লাইয়ের মধ্যে ফর্মটা বসাই দিচ্ছে।
চাপটা পড়বে। আচ্ছা চমৎকার কিন্তু সুন্দর।
হ্যাঁ,
তো এটা সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, মানে এটা 2 2 1, সিঙ্গেল নিলে সেম প্রাইস,
2 2 1 সিঙ্গেল নিলে ৬,০০০ টাকা পড়বে, আর 2 সিট নিলে ৮,০০০ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা করে নিতে পারেন আপনি চাইলে।
আর যদি হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই, যে কোনোটা দিয়ে দেওয়া যাবে। আপনার 2 2 1 5 সিট নিলে মাত্র ২০,০০০ টাকা পড়বে, 20,000,
মাত্র 20,000 টাকা। এই সেটটা এখন 20,000 টাকা। আর যদি সিঙ্গেল নেবেন, একটা সোফা নেবেন 6,000 টাকা পড়বে, দুটো নিলে, দুই সিট নিলে 8,000 টাকা পড়বে।
৮,০০০ টাকা পড়বে।
তার মানে আপনার ডাবল মানে সিঙ্গেল নেওয়ার চেয়ে আপনি যদি একবার প্যাকেজ নেন তাহলে বেটার মনে হয়।
জি বেটার।
আচ্ছা ঠিক আছে,
না, অনেকজন জায়গায় সফলতার কারণে নিতে পারে, কিন্তু আমরা দিতে পারবো, সমস্যা নেই।
নিতে পারে না। আচ্ছা ঠিক, এরপর দেখবো আমরা
এরপরে দেখতেছি ভাই এই যে ভাইরাল একটা কালার, ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে কালারটা কম্বিনেশন করা হয়েছে।
ভাইরাল। ওয়াও, অসাধারণ, মানে বুঝতে পারছেন এটা কিন্তু সুন্দর ডিজাইন।
এটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং এ আছে ভাই।
এটা কি মানে স্টিল এসএস,
হ্যাঁ, এটা অরিজিনালি এসএস এর। এটা যদি আপনি এই এসএসটা কুইলা নিয়ে এসে
রং কস গ্যারান্টি আছে তো এগুলোর?
মাটির নিচে রাইখা দেন, তারপরেও কিন্তু এসএস এ জং আসবে না।
হ্যাঁ
এটা কিন্তু বাংলাদেশের মানুষে জানে। আর এটা চাইলে কিন্তু এসএসএ আপনার ম্যাগনেট ধরে না, এটা চাইলে ম্যাগনেট চেক করে নিতে পারবে, ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, সুন্দর ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়েছে এটা কিন্তু মাশাআল্লাহ, ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ চেঞ্জ। আর এটার লেদারগুলো তো সেম কম্বিনেশন করা হয়েছে আমাদের।
মানে আর্টিফিশিয়াল লেদার থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর যে ফ্রেমটা আপনার মেহগনি কাঠের বাটাম, আর হলো আপনার গর্জন প্লাই, আর যা যা আছে সবই সেম।
আর ফ্রেমটা কিসের? আচ্ছা আচ্ছা,
আপনার এই মালয়েশিয়ান এমটিএফ বোর্ডের ডিজাইনটা করা হয়েছে।
মানে সামনে ডিজাইন সুন্দর করা হয়েছে এটা কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এদিকে যা যা আছে আপনার দামটাও সেম থাকবে, 2 2 1 5 সিট মাত্র ২০,০০০ টাকা থাকবে, মাত্র ২০,০০০।
মাত্র 20,000 টাকায়, মানে ডিজাইন ভিন্ন হয়েছে, দাম কিন্তু সেম।
না, আমাদের দামগুলো সেমই, যে কারণ একজনের পছন্দ হবে আপনার গোলাপি এবং হোয়াইটের মধ্যে, আরেকজনের পছন্দ হবে কফি এবং হোয়াইটের মধ্যে, আরেকজনের পছন্দ হবে ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে, মানে যে যেরকমভাবে চাই ওইরকমভাবে করে দেয়।
হ্যাঁ
আর এগুলা সেম কম্বিনেশনের মধ্যে রাখছি, কারণ যাতে কোনো লোকের কোনো সমস্যা না হয় যে আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে ওটার দাম বাইরে গেল, ওই রকম কিন্তু আমাদের কাছে নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনার আমাদের সব সোফাগুলোই ভালো এবং যে যে চয়েস অনুযায়ী আমরা দিতে পারি, সমস্যা নেই।
ঠিক আছে, চমৎকার কিন্তু এইটার প্রাইস পাবেন 20,000 টাকা, এটাও সেম।
মাত্র ২০,০০০ টাকা।
ঠিক আছে, চমৎকার। এটা কিন্তু 3 ইঞ্চি রাবার ফোম দেওয়া হয়েছে। আপনি কিন্তু এখানে যে এই এটা দিয়েছে দেখেন কত মোটা, ঠিক আছে, বসা যাবে।
হ্যাঁ, এখানে চাইলে কিন্তু বসতে পারবে, কোনো সমস্যা নাই, চাইলে যে কোনো কেউ বসতে পারবে, আপনি
এটা দুইজন না, আমরা দুজন পাশাপাশি চারজন বসতে পারবেন,
চারজন বসতে পারবে। দেখা যায় কি অনেক বন্ধু বান্ধব একসাথে হইলে ওই জায়গায় বসে একজন, ওই জায়গায় বসে একজন, ওই জায়গায় বসে একজন, কোনো সমস্যা নাই, আমাদের সোফাতে কোনো সমস্যা নাই।
আড্ডা দিতে পারবেন।
এবং যে গাড়িটা আছে গাড়িতেও কিন্তু অনেক মোটা ফর্ম ইউজ করা হয়েছে, দেখছেন, অনেক মোটা ফর্ম ইউজ করা হয়েছে, সমস্যা নাই।
ও ঠিক আছে, চমৎকার কিন্তু। ওকে, চমৎকার, 20,000 টাকা পাবেন।
জি, এরপরে আপনার একদম কফি কালারের মধ্যে একদম এক কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে।
আর এরপরে কি আছে ভাই?
যে বাটনগুলো আছে দেখেন ভাই, এই বাটনগুলো কিন্তু সেম কালার আপনার লেদার দিয়া আপনার সেলাই করে কম্বিনেশনটা করছি, আর
হুম হুম, ওকে, দেখুন সুন্দর, মানে কফি কালারের ভিতর লেদারের ভিতরে আপনি কিন্তু বাটনের কাজ করা আছে একই, মানে লেদার সেম কোয়ালিটি থাকবে।
একই সেম কোয়ালিটি।
ঠিক আছে, সুন্দর একটা ডিজাইন কিন্তু। তো এটাও তো অসাধারণ একটা ডিজাইন মাশাআল্লাহ, দেখতেও ভালো লাগে ভাই। ঠিক আছে, তো এটা প্রাইস আপনি কি দিচ্ছেন? সেম,
এটার ম্যাটেরিয়ালগুলো সেম এবং প্রাইসটাও সেম, 2 2 1 5 সিট মাত্র ২০,০০০ টাকা, ২০,০০০ টাকা।
মাত্র 20,000 টাকা পাবেন।
জি,
ঠিক আছে, চমৎকার কিন্তু, দেখুন সুন্দর একটা ডিজাইন কিন্তু। হ্যাঁ, এরপরে কি আছে? তো এটা কি ডিজাইন বলে?
হ্যাঁ, এটা বাদামি এবং কফি কালারের মধ্যে।
আচ্ছা,
এটা সামনের ডিজাইনটা দেখেন ভাই, অসাধারণ একটা ডিজাইন কিন্তু করা হয়েছে।
মাশাআল্লাহ, সুন্দর ডিজাইন কিন্তু,
এবং যে কাজটা করা হয়েছে এটা কিন্তু দেখেন যে আপনার স্টোনগুলো দেওয়া হয়েছে, এগুলো ডিজাইন করা হয়েছে,
মানে অল্পর ভিতরে গর্জিয়াস বলতে পারি আমরা, ঠিক আছে, সুন্দর।
গর্জিয়াস। এটাও কিন্তু 2 2 1 5 সিট, মাত্র ম্যাটেরিয়াল সেম, মাত্র 20,000 টাকা পড়বে।
ম্যাটেরিয়াল কি সেম? 20,000 টাকা দিবেন, বা সুন্দর ডিজাইনের সোফা হচ্ছে মাত্র 20,000 টাকা, সিম্পল তো গর্জিয়াস কিন্তু এটা, ঠিক আছে,
জি, আপনার ফ্রেশ কালার এবং অফ হোয়াইটের মধ্যে কিন্তু দারুণ একটা কম্বিনেশন করা হয়েছে ভাই।
অফ হোয়াইট কালারের ভিতরে
ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা লুক কিন্তু আসছে ভাই।
মাশাআল্লাহ, লুকটা কিন্তু সুন্দর দেখেন।
হ্যাঁ, এটারও আপনার 2 2 1 5 সিট, এদিকে 1 সিট, এদিকে 2 সিট, এদিকে 2 সিট, 5 সিট।
আচ্ছা, 5 সিট, এখানে স্টোন দিয়ে কাজ করা আছে এখানে, ঠিক আছে, স্টোনের সুন্দর ডিজাইনের কাজ করা আছে কিন্তু।
জি
আচ্ছা, এই যে সেলাইগুলো, এই সেলাইগুলো খুলে দেবো না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো কিন্তু ভিতর দিয়ে সেটা আপনার আমরা মেশিনে সেলাই করা হয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আমরা নিজেরাই মেশিনে সেলাই করছি, এগুলো লাইফ গ্যারান্টি ভাই, মাল চলে যাবে কিন্তু সেলাই ছুটাইতে পারবে না।
লাইফ গ্যারান্টি। আচ্ছা, এগুলো কিন্তু রাবার ফোম, হ্যাঁ, 3 ইঞ্চি রাবার ফোম থাকবে, রাবার ফোম, ঠিক আছে।
হ্যাঁ, রাবার ফোম, 3 ইঞ্চি 20 রাবার ফোম। হ্যাঁ
এবার যে চাপ দিলাম আবার জায়গা জায়গায় চলে আসতেছে, ঠিক আছে, চলে আসবে, চমৎকার কিন্তু সুন্দর।
হ্যাঁ, জায়গাটা জায়গায় চলে আসবে।
তো এটা প্রাইস আপনি কেমন দিচ্ছেন?
এটার প্রাইসও থাকতেছে সিঙ্গেল 6000, 2 সিট 8000, আর ফুল সেট নিলে মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা। আচ্ছা ঠিক আছে, 5,500 টাকায় সোফা সেট দিচ্ছেন।
5500 টাকায় বলছি যেহেতু ভাই অবশ্যই দিব, কারণ এই যে ভাই 5500 টাকায় সোফা।
ওকে, 5,500 টাকায় সোফা।
জি, মাত্র 5500 টাকায়।
এটা কি মানে সিঙ্গেল সোফা নাকি?
এটা আপনার 3 সিট আছে, 3 সিটটা জায়গার কারণে রাখতে পারি নাই।
আচ্ছা
এটা হলো 2 সিট, আর একটা আছে 3 সিট, তিনটা মিলে 5 সিট, 5 সিটে 5500।
আচ্ছা,
আর যদি 500, আর যদি কেউ 2 সিট নিতে চাই তাহলে পড়বে মাত্র 2500 টাকা।
মানে 5 সিটের সোফা পাবেন 5,500 টাকা, মাত্র 2,500 টাকা।
2500 টাকা
একটা এই দাম নিলে মাত্র 2,500 টাকা পড়বে,
এটা নিলে উনি মাত্র 2500, আর এটার সাথে 30 সিটটা নিলে 3000 টাকা পড়বে, আর ফুল সেট নিলে 5500 টাকা পড়বে
3,000 টাকা পড়বে। আচ্ছা, 5,500 টাকা হবে কিন্তু সোফা সেট, বুঝতে পারছেন?
সোফা সেট।
এরপরে কি আছে ভাই?
এরপর এদিকে আছে একটা কালার দেখেন,
ওকে, চমৎকার, এটা কালার দেখেন,
গোলাপি এবং বেগুনের মধ্যে,
ও এটা সুন্দর কিন্তু দেখুন মাশাআল্লাহ, ঠিক আছে, সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাবেন এটা। এটাও কিন্তু 5 সিটের সোফা সেট, বেগুনি এবং গোলাপি কালার।
এটাও 5 সিটের 2 2 1 গোলাপি।
আচ্ছা, চমৎকার ডিজাইন কিন্তু, সুন্দর কাজ করা আছে, স্টোনের উপরে কাজ করা থাকবে এগুলা।
জি হ্যাঁ,
এটা রাবার ফোম।
একদম রাবার ফোম, সেম ম্যাটেরিয়াল, আপনার দামটাও সেম, 2 2 1 5 সিট মাত্র 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000 টাকা পাবেন, ঠিক আছে।
20,000 টাকা।
মোটামুটি সোফা সেট দেখলাম, অনেকগুলো সেট দেখলাম। যারা এই সোফা সেটগুলো পারচেস করবে, হ্যাঁ, তো যারা চাচ্ছে যে গ্যারান্টি ওয়ারেন্টি কী বিষয় আছে, বা কাপড় চোপড়, কাপড়ের যে আপনার ফেব্রিক দিচ্ছেন বা আপনার লেদার দিচ্ছেন, খুব গ্যারান্টি থাকবে কি না, কীভাবে কাস্টমার পারচেস করতে পারে?
হ্যাঁ, আমাদের যে সোফাগুলো আছে 2 2 1 5 সিট যেগুলো দেখছেন আপনি, হ্যাঁ, এগুলো 15 বছরের লিখিত গ্যারান্টি পাবে।
আচ্ছা,
আর যারা আপনার বাহির থেকে, দেশের বাইরে থেকে বা দেশ থেকে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে অর্ডার করতে চাই, যদি না আসতে পারে ওই ক্ষেত্রে আমাদের নাম্বারে কল করলে, যোগাযোগ করলে আমাদের সোফা সেটের আপনার ডেলিভারি চার্জ পড়বে 2500 টাকা, 2215 সিট 2500 টাকা হোম ডেলিভারি চার্জ।
2500 টাকা। আচ্ছা
আর এটার 2500 টাকা থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই সোফা চলে যাবে আপনার বাড়ি। তারপরে বাসা থেকে দেখে শুই না, তারপরে বাদ বাকি টাকা ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছেন। আর তাছাড়া কিন্তু শপটা আইসা নিতে পারো, শপের লোকেশন বলুন একটু।
হ্যাঁ, যারা আসতে চায় তাদের ঠিকানাটা হলো আমাদের 88/5 উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়।
ওকে, এখানে আসলে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন সোফা পাবেন। তাছাড়া কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করে নিজের ডিজাইন পছন্দ করে নিয়ে আসলে কিন্তু বানিয়ে নিতে পারবেন আপনারা।
যে কোনো কালার বাই কম্বিনেশন করে দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, চমৎকার কিন্তু। Thank you so much. আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।